এমন এক ক্ষেপণাস্ত্র যা শব্দের গতির তিন গুণ বেগে ছুটে চলবে, আকাশ চিরে মুহূর্তেই অদৃশ্য হয়ে যাবে দৃষ্টির সীমানা থেকে। এমনই এক ভবিষ্যতের ইঙ্গিত দিলেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির Putin. চার নভেম্বর মঙ্গলবার মস্কোতে এক রাষ্ট্রীয় পুরস্কার প্রদান অনুষ্ঠানে তিনি দিয়েছেন এমন ঘোষণা। অনুষ্ঠানে Putin বলেন, নতুন প্রজন্মের পারমাণবিক ক্রুজ মিসাইল তৈরির কাজ শুরু করেছে রাশিয়া, যেটি শুধু প্রযুক্তির নয়, রাশিয়ার প্রতিরক্ষা ইতিহাসেও খুলে দেবে এক নতুন অধ্যায়। সংবাদ মাধ্যম আনাদুলু এজেন্সির প্রতিবেদনে প্রকাশ পেয়েছে এ তথ্য। ক্রেমলিনে আয়োজিত অনুষ্ঠানে Putin রাশিয়ার Burevestnik পারমাণবিক ক্ষেপণাস্ত্র এবং Poseidon মানববিহীন ডুবোযান তৈরির সঙ্গে যুক্ত বিজ্ঞানী ও প্রকৌশলীদের রাষ্ট্রীয় পুরস্কার প্রদান করেন। Putin বলেন, রাশিয়া বর্তমানে Burevestnik ও পোসেইডনের মতো শক্তিশালী ইউনিটের উপর ভিত্তি করে তৈরি করছে নতুন প্রজন্মের অস্ত্র। এই ক্রুজ মিসাইলের গতি শব্দের গতির চেয়ে তিন গুণেরও বেশি হবে এবং ভবিষ্যতে এটি পৌঁছবে Hypersonic স্তরে। তবে রাশিয়া কোনো দেশের জন্য হুমকি নয়, অন্যান্য পারমাণবিক শক্তিধর দেশের মতো নিজেদের প্রতিরক্ষা সক্ষমতা উন্নতিতেই কাজ করছে।
টানা তৃতীয়বার অর্জন করেছে দেশের সেরা সুপার ব্র্যান্ড স্বীকৃতি বসুন্ধরা টিস্যু।
তিনি আরও জানান, Sarmat নামের আন্তমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের পরীক্ষাও সফল হয়েছে। এখন প্রস্তুতি চলছে সেটি মাঠে নামানোর। এমনকি আগামী বছর তা যুদ্ধক্ষেত্রে মোতায়েন করা হবে বলেও জানান তিনি। এদিকে গেল মাসেই সামরিক কর্মকর্তাদের সঙ্গে এক বৈঠকে Putin বলেছিলেন, বুরেভেস্তনিকের সাম্প্রতিক পরীক্ষায় দেখা গেছে এটি প্রায় পনেরো ঘন্টা অবিরাম উড়ে চোদ্দ হাজার কিলোমিটার অতিক্রম করেছে। এটি যেন এক আধুনিক যুগের ধূমকেতু, যার দিক নির্দেশনা শুধু যুদ্ধ নয়, প্রযুক্তিরও ভবিষ্যৎ নির্ধারণ করছে। দুই হাজার আঠারো সালে Putin প্রথম Burevestnik ও Poseidon তৈরি করার ঘোষণা করেছিলেন। তখন তিনি বলেছিলেন, এগুলো অসীম পাল্লার ও একক বৈশিষ্ট্য সম্পন্ন পরমাণু চালিত অস্ত্র ব্যবস্থা। যে বিশ্ব এখন Hypersonic প্রতিযোগিতার দিকে এগোচ্ছে, সেখানে Putin যেন জানিয়ে দিলেন রাশিয়ার গতি কেবল সময়ের নয়, শব্দের সীমাকেও করছে অতিক্রম। Howlader Shamim, Rtv.